হচ্ছে যে আমাদের দোমোহনা এলিট ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের যতগুলো North Bengal Elite Group of Institution রয়েছে তাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ডিপার্টমেন্ট রয়েছে বিএড এবং ডিএলএড, সেটারও ভর্তি শুরু হয়েছে চব্বিশ ছাব্বিশ সেশনে। আমাদের রয়েছে ফার্মেসি কলেজ, তারও ভর্তি চব্বিশ ছাব্বিশ সেশনের জন্য আমরা ভর্তি প্রক্রিয়া শুরু করেছি। আর একটা যেটা হচ্ছে যে আমাদের যেটা রয়েছে একটা ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত স্কুল, সেটারও আমাদের ইলেভেন সেকশনের আমরা অ্যাডমিশন প্রক্রিয়া শুরু করব, যার জন্য আমরা একটা অ্যাডমিশন টেস্ট আমরা মানে প্রবেশিকা পরীক্ষা আমরা করছি, সেটা হচ্ছে দশই মার্চ রবিবার বারোটা থেকে শুরু হচ্ছে আমাদের পরীক্ষা। আমাদের বিজ্ঞাপন বেরিয়ে যাচ্ছে কাল থেকে সমস্ত, এবং অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে যাবে। আমাদের যেটা স্কুল সেকশন ছিল নর্থ বেঙ্গল এলিট একাডেমি, তার নামটা আমরা চেঞ্জ করে North Bengal Elite Collegiate School আমরা করেছি। এবং আমাদের সবচেয়ে মূল লক্ষ্য যেটা, সেটা হচ্ছে যে আমাদের এইচএস সেকশনের সায়েন্স, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই ডিপার্টমেন্টটাকে আমরা খুব ভালোভাবে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই এবং সমস্ত স্টুডি এলাকার এডুকেশন সিস্টেমকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য। অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা উত্তর দিনাজপুর আমাদের যতই পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট হোক না কেন, আমাদের পক্ষ থেকে, আমাদের এলিট ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে যে শিক্ষাকে যে কোনোভাবেই হোক, স্বাস্থ্য এবং স্বাস্থ্যক্ষেত্রে শিক্ষা এবং জেনারেল শিক্ষা, এডুকেশন যতগুলো রয়েছে সবগুলোকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। এই ক্ষেত্রে আমাদের সমস্ত অভিভাবকদের সহযোগিতা কামনা করছি।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে, কোন দায়িত্বে?
এমডি আবুল কালাম, সম্পাদক, সাধারণ সম্পাদক, Domona Elite Welfare Society as North Bengal Teachers Training College, North Bengal Elite Pharmacy College এবং North Bengal Elite Collegiate School.